সামান্য একটু ভুল দেখলেই আমরা খুব সহজেই সবার সমালোচনা করতে পারি, কিন্তু প্রশংসা করতে খুব কৃপণতা করি। মন খুলে প্রশংসা করতে পারাটা আসলে খুব উদার মানুষের লক্ষণ। কিছু কথা আছে যেগুলো বললে সামনের মানুষটা এগিয়ে যেতে অনেকটা সাহস পায়। প্রশংসা ঠিক তেমনই একটা কথা। আমরা আসলে অনেক সময় ভাবি প্রশংসা করলে হয়তো আমি অনেকটা ছোট হয়ে যাব, ও এগিয়ে যাবে, আমি পিছিয়ে পড়ব। কিন্তু সত্যিটা একেবারেই এরকম নয়। তুমি মন খুলে অন্যের প্রশংসা করতে পারো মানে তুমি নিজেকে নিয়ে খুব নিরাপদ ফিল করো, তুমি আত্মবিশ্বাসী এবং পরিণত। কারোর ভালো কাজ স্বীকার করলে তোমার মান কমে যায় না, বরং তোমার নিজের চরিত্রেরও উন্নতি হয়। প্রশংসা সম্পর্ক গড়ে, বিশ্বাস তৈরি করে আর মানুষের ভেতর থেকে তার সেরা কাজটা বের করে আনতে সাহায্য করে। সবাই নিন্দে, সমালোচনা, অন্যের খুঁত খুঁজে বার করতে বেশ ভালোই পারে, কিন্তু প্রশংসা করতে খুব কম মানুষই পারে। তাই আজ থেকেই শুরু করো। অন্যের ভালো দেখলে তাকে বলো, মন খুলে বলো, তাকে অনুপ্রাণিত করো। কারণ প্রশংসা কোনো দান নয়, এটা তোমারই মানসিক শক্তির পরিচয়।